প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আমার সালাম। তো Rahmat Ali YouTube চ্যানেলে আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি, সে সময় আপনাদেরকে আমরা কাজের ভিডিও দিয়ে থাকি। তো আজকে আর কাজের ভিডিও দিব না, আজকে আমরা কান্তজি মন্দিরে ঘুরতে যাইতেছি। তো যাওয়ার পথে ব্রিজটি আমি নিজেও দেখতেছি, আপনাদেরকেও দেখাচ্ছি। এই ব্রিজটি হচ্ছে কাহারোল উপজেলা কান্তজি মন্দির হইতে কাহারোল হেডকোয়ার্টার পর্যন্ত এই সড়কটি। ব্রিজটি আসুন আপনাদেরকে চারিদিকে ঘুরিয়ে দেখাচ্ছি। ব্রিজটি আমাদের সাবেক এমপি সাহেব মনোরঞ্জন শীল গোপাল এই ব্রিজটি উদ্বোধন করেছে। তো ব্রিজটি সব দিকে ভালো আছে, আমার খুব পছন্দ হয়েছে। তো আমাদের সাবেক এমপি সাহেব মনোরঞ্জন শীল গোপালকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা ব্রিজ নির্মাণ করে দেওয়ার জন্য। তো আসুন আপনাদেরকে দিকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি, একটু নিচের দিকেও দেখাচ্ছি। এই ব্রিজটি ঢালাই দিয়ে তৈরি, কোনো মানে এখানে ইটের কারবার নাই। পুরা ব্রিজটাতে শুধু ঢালাই আর রড। এদিক থেকে ব্রিজটি মধ্যে দেখেন ছোট একটি ডারা। তো এই ডারার মধ্যে এত ব্রিজ, এত বড় ব্রিজটা দেওয়ার জন্য এই এলাকায় যে ধানের জমিগুলো আছে, এই জমি যে পানি জমে থাকতো বর্ষার সময়, এই পানিটা এখন জমবে না। ফসলগুলো ভালো হবে। আগে হয়তো পানি জমে থাকতো, এখন আর এই পানিটা জমবে না। তো খুব সুন্দর এদিকের ভিউটা দেখেন, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, আর দুই পাশে এই ব্রিজটি, মাঝখানে ব্রিজটি এই পাশ থেকে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর। এই পাশে ডাঁড়া আছে, সাইডে কত সুন্দর ঢালাই দিয়ে ব্রিজটি নির্মাণ করেছে। আসলে অসাধারণ ব্রিজটি। আর আমাদের কাহারোল উপজেলায় যে ব্রিজটি বানিয়েছে আমাদের সাবেক এমপি মনোরঞ্জন শীল গোপাল, সেই ব্রিজটির মতোই এই ব্রিজটি তৈরি করেছেন। তো এমপি সাহেবকে আবারও আমি ধন্যবাদ জানাচ্ছি এই ব্রিজটি করে দেওয়ার জন্য। একটা সময় এ অঞ্চলের মানুষদের কাহারোলের সাপ্তাহিক বাজার শনিবার, এই হাট বাজারে গরু ছাগল নিয়ে যাইতে অনেক সমস্যা হইতো। এখন হয়তো এই সমস্যাটা আর নাই, খুব ভালো হয়েছে ব্রিজটা দেওয়াতে। তো বন্ধুরা, অনেকজনে বলেন আমি ঠিক মতো কথা বলতে পারি। তো বন্ধুরা, আমার ভিডিও অনেকজনে দেখেন, দেখে আমাকে কমেন্ট করেন আমি ঠিক মতো সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না, আর কিভাবে বলবো, অশিক্ষিত মানুষ, লেখাপড়া ওরকম করি নাই, তারপরেও সোশ্যাল মিডিয়ায় কাজ করতে মন চায়, তারপরেও হাল ছাড়তেছি না। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর Rahmat Ali YouTube চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন আরও নিত্য নতুন ভিডিও পেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।